বিরোধী নেতাদের কারাগারে পাঠিয়ে দেশকে বন্দিশালা বানানো হয়েছে বললেন মির্জা ফখরুল। এদিকে সব স্কুল মাদ্রাসা বৃহস্পতিবার পর্যন্ত বন্ধ রাখার নির্দেশ হাইকোর্টের, ক্ষুব্ধ শিক্ষামন্ত্রী। জানাবো উপজেলা নির্বাচনের স্বজন কথা না শোনা মন্ত্রী এমপিদের কপাল পুড়ছে। আরও জানাবো সরকার গোটা দেশের মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিতে চাই বললেন রিজভী। এদিকে বিএনপি দিন দিন সাংগঠনিকভাবে আরো দুর্বল হচ্ছে বললেন কাদের। এবং সর্বশেষে জানাবো তীব্র গরমে শ্রেণীকক্ষে অসুস্থ হয়ে পড়ল সাত শিক্ষার্থী। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিরোধী নেতাদের কারাগারে পাঠিয়ে দেশকে বন্দিশালা বানানো হয়েছে বললেন মির্জা ফখরুল। বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন সহ অন্যান্য নেতাদের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, বিরোধী নেতাকর্মীদের কারাগারে পাঠানোর মাধ্যমে গোটা দেশটাকে বন্দিশালা বানানো হয়েছে। মির্জা ফখরুলের অভিযোগ, মিথ্যা বানোয়াট ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলায় অন্যায়ভাবে সাজাপ্রাপ্ত যুবদল কেন্দ্রীয় কমিটির সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু, বিএনপির নির্বাহী কমিটির সদস্য এস এম ওবায়দুল হক নাসির ও কুড়িগ্রাম জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সুহেল হোসাইন কাইকোবাদ সহ অন্যান্য নেতৃবৃন্দের জামিন নামঞ্জুর ও কারাগারে পাঠানো হয়েছে। সাত জানুয়ারি ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে আওয়ামী শাসক গোষ্ঠী এখন আরো বেশি মাত্রায় বেপরোয়া, কর্তৃত্ববাদী ও জুলুমবাজ হয়ে উঠেছে বলে মন্তব্য করেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, অবৈধ রাষ্ট্র ক্ষমতা টিকিয়ে রাখার জন্য বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন সহ ভিন্ন মত ও পথের মানুষের উপর দমন পীড়নের খড়গ নামিয়ে এনেছে দখলদার সরকার। মির্জা ফখরুল বলেন, বর্তমানে দেশ থেকে আইনের শাসন ও সুশাসন উধাও হয়ে গেছে বলেই গণতান্ত্রিক সংগ্রামে অংশগ্রহণরত নেতাকর্মীরা ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়েছেন। দেশে এক সর্বগ্রাসী অরাজকতার ডালপালা বিস্তার লাভ করছে। আওয়ামী অবৈধ শাসক গোষ্ঠী তাদের দুঃশাসন প্রলম্বিত করতে শহর থেকে গ্রাম সর্বত্র ভীতি ও আতঙ্ক ছড়িয়ে দিচ্ছে। সব স্কুল মাদ্রাসা বৃহস্পতিবার পর্যন্ত বন্ধ রাখার নির্দেশ হাইকোর্টের, ক্ষুব্ধ শিক্ষামন্ত্রী। চলমান তাপপ্রবাহের মধ্যেও প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ে স্কুল মাদ্রাসার ক্লাস আগামী বৃহস্পতিবার পর্যন্ত বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। তবে যেসব স্কুলে এসির ব্যবস্থা আছে বা পরীক্ষা চলমান আছে সেসব স্কুলের জন্য এবং ও লেভেল ও এ লেভেল পরীক্ষা কলেজ বিশ্ববিদ্যালয়ের জন্য এই আদেশ প্রযোজ্য হবে না বলে আদেশে বলা হয়েছে। গরমের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করা নিয়ে হাইকোর্টের এমন আদেশের বিষয়ে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল বলেন, সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধে এক ধরনের মানসিকতা তৈরি হয়েছে। সবকিছুতে কেন শিক্ষা মন্ত্রণালয়ের উপর আদালতের নির্দেশনা নিয়ে আসতে হবে? সাংবিধানিকভাবে যারা দায়িত্ব পালন করা বাঞ্ছনীয় বলে মন্তব্য করেন শিক্ষামন্ত্রী। হাইকোর্টের আদেশের বিরুদ্ধে আপিল বিভাগে যাবেন বলেও জানান তিনি। গতকাল রোববার শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে অনেক শিক্ষক শিক্ষার্থী অসুস্থ হয়েছেন। সংবাদ মাধ্যমে আসা এমন খবর নিয়ে প্রশ্ন তোলেন শিক্ষামন্ত্রী। তিনি বলেন, যারা অসুস্থ হয়েছেন তারা শিক্ষা প্রতিষ্ঠানে নাকি অন্যত্র ছিলেন তাও দেখার বিষয়। মন্ত্রী বলেন, স্কুলে গরমের জন্য বিপজ্জনক আর মাঠঘাট নয়। যেসব জেলায় তাপমাত্রা কম সেখানে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়ার তো কোনো কারণ নেই। এর আগে রমজানে শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখা নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্ত বাতিল করে আদেশ দেন হাইকোর্ট। তখন শিক্ষামন্ত্রী বলেন, সংবিধান অনুযায়ী বিদ্যালয়গুলো ছুটি ঘোষণা নির্বাহী এখতিয়ার, কদিন ছুটি থাকবে বা থাকবে না এটা একটা বিশেষায়িত বিষয়, এটা উচ্চ আদালতের এখতিয়ার নয়। উপজেলা নির্বাচনের স্বজন কথা না শোনা মন্ত্রী এমপির কপাল পুড়ছে। নির্দেশনা আমলে না নিয়ে উপজেলা নির্বাচনে স্বজন প্রার্থী হওয়ায় কপাল পুড়তে যাচ্ছে সংশ্লিষ্ট আওয়ামী লীগ দলীয় এমপি ও মন্ত্রীর। সাংগঠনিক শাস্তির খড়গ নেমে আসছে তাদের ওপর, কেড়ে নেওয়া হতে পারে দলীয় পদ পদবি। এমনকি আগামী সংসদ নির্বাচনে তারা দলের মনোনয়ন নাও পেতে পারেন। যে কোনো সময় মন্ত্রিসভা থেকে ছিটকে পড়তে পারেন দলের কড়া বার্তা কানে না তোলা মন্ত্রীরা। আওয়ামী লীগের বেশ কয়েকজন এমপি স্বজন দলের নির্দেশে না মেনে উপজেলা নির্বাচনে লড়ছেন। তাদের নির্বাচন থেকে সরিয়ে আনতে সংশ্লিষ্ট এমপির সঙ্গে কথা বলেছেন দলের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তবে সে কথায় চিরে ভেজেনি। এক এমপিও তাদের স্বজনকে ভোটের মাঠ থেকে তুলে নেননি। এ নিয়ে দলের ভেতরে দেখা দিয়েছে নেতিবাচক প্রতিক্রিয়া। এই পরিস্থিতিতে স্বজনকে প্রার্থী করানো মন্ত্রী ও দলীয় এমপির তালিকা তৈরি করা হয়। এর মধ্যে আগামী আট মে অনুষ্ঠেয় প্রথম ধাপের একশো পঞ্চাশ উপজেলা নির্বাচনে যেসব মন্ত্রী ও এমপি স্বজন প্রার্থী হয়েছেন তাদের তালিকা চূড়ান্ত করেন দলের আট সাংগঠনিক সম্পাদক। এই তালিকায় থাকা মন্ত্রী ও এমপির বিষয়ে দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম কার্যনির্বাহী সংসদের বৈঠকেও আলোচনা হওয়ার কথা রয়েছে বলে বেশ কয়েকজন শীর্ষ নেতা জানিয়েছেন। আগামীকাল মঙ্গলবার সন্ধ্যা সাতটায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারি বাসভবন গণভবনে বৈঠক ডাকা হয়েছে। অভিযুক্ত এমপির কয়েকজন যারা দলের কার্যনির্বাহী সংসদে আছেন তারাও বৈঠকে উপস্থিত থাকবেন। তাদের মধ্যে দলের সভাপতি মণ্ডলীর সদস্য সহ কয়েকজন কেন্দ্রীয় নেতা রয়েছেন। আওয়ামী লীগের সিদ্ধান্ত অনুযায়ী মন্ত্রী ও দলীয় এমপি স্বজনদের উপজেলা নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ নেই। তবু মন্ত্রীসহ দলের কয়েকজন এমপি স্বজন নির্বাচনে প্রার্থী হয়েছেন। দলের নির্দেশে শুধু ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের শ্যালক এবং নাটোরের সিংড়ার চেয়ারম্যান প্রার্থী লুৎফুল হাবিব রুবেল নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন। অবশ্য তার বিরুদ্ধে প্রতিপক্ষ দেলোয়ার হোসেন পাশাকে অপহরণের অভিযোগ রয়েছে। এছাড়া ভাইস চেয়ারম্যান পদে নির্বাচনে অংশ নিচ্ছেন কুমিল্লার মনোহরগঞ্জের স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী তাজুল ইসলামের ভাতিজা আমিরুল ইসলাম, লাকসামের মন্ত্রী শ্যালক মোহাম্মদ আলী এবং বরিশালের বাকেরগঞ্জের মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল হাফিজ মল্লিক এমপির ভাই সালাম মল্লিক। অবশ্যই প্রার্থীদের কেউ কেউ মন্ত্রী ও দলের এমপি স্বজন হয়ে ছাড় পাবেন। দলের ঢাকা বিভাগের সাংগঠনিক কার্যক্রম দেখভালের দায়িত্বপ্রাপ্ত কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মির্জা আজম জানান, মন্ত্রী ও দলের এমপি স্বজনের উপজেলা নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ নেই। আর স্বজন বলতে মা বাবা, স্বামী স্ত্রী, সহোদর ভাই বোন, ছেলে ও ছেলের স্ত্রী, মেয়ে ও মেয়ের স্বামীকে বোঝানো হয়েছে। অন্য সম্পর্কে স্বজনের বেলায় দলের নির্দেশ কার্যকর হবে না। আর গত নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন নির্বাচিত চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানের মন্ত্রী এবং দলের এমপি স্বজন হলেও তাদের নির্বাচনে অংশ নেয়ার বিষয়ে সাংগঠনিক বিধান প্রযোজ্য হবে না, অর্থাৎ তারা নির্বাচনে অংশ নিতে পারবেন। তবে দলের সিদ্ধান্ত উপেক্ষা করে যেসব মন্ত্রী ও এমপিদের স্বজন নির্বাচনে রয়ে গেছেন তাদের নিয়ে দলের ভেতরে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এ নিয়ে সংশ্লিষ্ট মন্ত্রী ও এমপির সঙ্গে কথা বলেছেন ওবায়দুল কাদের, এতে কেউ সাড়া দেননি। এ ব্যাপারে ওবায়দুল কাদের বলেন, সময় মতো সংশ্লিষ্ট মন্ত্রী ও এমপির বিষয়ে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে জানতে চাইলে সভাপতি মণ্ডলী ও সম্পাদক মণ্ডলীর কয়েকজন সদস্য বলেন, দলের নির্দেশ না মানায় বহিষ্কারের নিয়ম রয়েছে, তবে সংসদের সদস্য পদ হারাতে পারেন বলে এমপিদের দল থেকে বহিষ্কার করতে দল চাইবে না। তবে নানাভাবে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হতে পারে। এক্ষেত্রে দলের সংশ্লিষ্ট এমপি ও মন্ত্রীকে তিরস্কার করার পাশাপাশি দলীয় পদ পদবি কেড়ে নেওয়ার ব্যাপারে জোর আলোচনা রয়েছে। এমনকি সাংগঠনিক যোগ্যতা থাকার পরও তারা নতুন করে দলের পদ পদবি নাও পেতে পারেন। সেই সঙ্গে আগামী জাতীয় সংসদ নির্বাচনে দলের মনোনয়ন পাওয়াটা তাদের জন্য বেশ ঝুঁকিপূর্ণ হতে পারে। আর অভিযুক্ত মন্ত্রী যে কোনো সময় মন্ত্রিসভা থেকে বাদ পড়তে পারেন। সেই সঙ্গে তিনবার বিজয়ী এমপির মধ্যে যাদের মন্ত্রী হওয়ার সম্ভাবনা আছে তাদের মন্ত্রিসভায় যোগ দেওয়ার সম্ভাবনা কমে আসতে পারে। অবশ্য এসব বিষয়ে এখনই দলের সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে না। এদিকে দলের সভাপতি মণ্ডলীর সদস্য সাবেক কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক বলেন, অভিযুক্ত মন্ত্রী এবং দলীয় এমপিকে শোকজ করা হতে পারে। সরকার গোটা দেশের মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিতে চায় বললেন রিজভী। তথাকথিত উন্নয়নের নামে সরকার গোটা দেশকে বিষাক্ত গ্যাস চেম্বারে পরিণত করেছে বলে মন্তব্য করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তার দাবি, সরকার গোটা দেশের মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিতে চায়। দাবদাহে স্কুলের শিক্ষার্থী সহ সতেরো জন মারা গেছে। জনগণের এই দুঃসময়ে বিএনপি সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছে উল্লেখ করে রিজভী বলেন, আমরা এই তীব্র গরমে সাধারণ মানুষের জন্য বিশুদ্ধ পানির ব্যবস্থা করেছি, কিন্তু এদেশের নাকি অনেক উন্নয়ন হয়েছে, কিন্তু মানুষের জন্য আওয়ামী লীগ কি করেছে? পুলিশের সহায়তায় গত আঠাশে অক্টোবর বিএনপির মহাসমাবেশে হামলার ঘটনা আওয়ামী লীগ সরকার ঘটিয়ে অভিযোগ করে রুহুল কবির রিজভী বলেন, যুবলীগ ছাত্রলীগ যা করেছে পুলিশও তাই করেছে, সেভাবে পুলিশকে গড়ে তুলেছে শেখ হাসিনা সরকার। পুলিশকে সত্যের পক্ষে এবং মিথ্যার বিরুদ্ধে দাঁড়ানোর আহ্বান জানিয়ে রিজভী বলেন, প্রধানমন্ত্রী বেনজির আহমেদ আসাদুজ্জামানদের ব্যবহার করেছেন ক্ষমতা আঁকড়ে রাখতে। বিএনপি দিন দিন সাংগঠনিকভাবে আরো দুর্বল হচ্ছে বললেন কাদের। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপির রাজনৈতিক দল হিসেবে গণরাজনীতিতে নতুন কোনো মাত্রা যোগ করতে পারছে না। তাই মির্জা ফখরুল নিয়মিতভাবে গণমাধ্যমে একই গীত গেয়ে চলেছেন। প্রতিনিয়ত অত্যাচার নির্যাতনে মিথ্যা ও ভিত্তিহীন গল্পের অবতারণা করছেন। জনগণের জন্য রাজনৈতিক কোনো কর্মসূচি দেওয়ার ব্যর্থতার ঢাকার জন্য তারা এই অপকৌশল অবলম্বন করেছে। নিজেদের অত্যাচারিত নির্যাতিত দেখিয়ে সিম্প্যাথি কার্ড খেলার অপচেষ্টা করছে।
জনকল্যাণের রাজনীতি বাদ দিয়ে এ ধরনের অপকৌশল গ্রহণ করায় বিএনপি দিন দিন সাংগঠনিকভাবে আরও দুর্বল হচ্ছে। তিনি বলেন, বিএনপি নেতৃবৃন্দের বোঝা উচিত বিরোধী দল নয়, বরং রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড নিয়ন্ত্রণে সরকারকে কাজ করতে হবে। নিজেদের নেতাকর্মীদের রাষ্ট্রবিরোধী ও সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে নিবৃত্ত রাখাটা বিএনপির জন্য শ্রেয় হবে। বিবৃতিতে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকার সুদৃঢ় অবস্থানে রয়েছে। আওয়ামী লীগ জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আছে। বিভিন্ন দেশ ও সংস্থা এবং তাদের নেতৃবৃন্দ শেখ হাসিনাকে পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ায় উষ্ণ অভিনন্দন জানিয়েছেন এবং তার সরকারকে স্বীকৃতি প্রদান করেছেন। এখন অস্তিত্ব সংকটে থাকা রাজনৈতিক দেউলিয়াত্বের কাছাকাছি পৌঁছে যাওয়া বিএনপি সরকারের অস্তিত্ব নিয়ে কথা বলছে। বিএনপি কৃত্রিমভাবে সৃষ্ট একটি রাজনৈতিক দল। তিনি বলেন, শেখ হাসিনার নেতৃত্বে সরকার জনগণের ভাগ্য উন্নয়নে কাজ করছে। জনগণের সেবা করাই আওয়ামী লীগের রাজনীতির মূলনীতি। আওয়ামী লীগ সবসময় শাসন, শোষণ ও জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে জনগণের অধিকার আদায় সংগ্রাম করেছে। ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগের হাতে দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার সুরক্ষিত। অন্যদিকে বিএনপি শাসন আমলের দুর্নীতি, লুটপাট ও দুঃশাসনের কথা জনগণ ভুলে যায়নি।